আজকের মতো আপনার সাথে শেষ করব। বিলকিস প্রশ্ন করেছেন, অ্যাসাইলাম ক্লেম করার পরে কি কাজ করা যায় কিনা?
অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করার পরে সাধারণত মানে 6 মাস, মানে যদিও লিগালি বলে যে 5 মাস পরে, কিন্তু যদি ফাইলটা 6 মাস হয়নি এমন সময় অ্যাডজুডিকেট করে, তাহলে এটা ডিনাই করে দিবে। তো অ্যাবাউট 6 মাস পরে তারপরে প্রসেসিং টাইম আছে আপনার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন ভিত্তি, পেন্ডিং অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনের ভিত্তিতে অ্যাপ্লিকেশন করে ওয়ার্ক পারমিট পাওয়া যায়। এবং সেটা দিয়ে শুধুমাত্র কাজ করা যায় তা না, সেটা খুব দরকার। সেটা হচ্ছে সাথে করে আপনি সোশ্যাল সিকিউরিটি নাম্বার পান, তারপরে মানে কার্ডটা পান, আর একটা হচ্ছে যে আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারেন। তো এগুলো আপনার জন্য খুবই দরকারি এবং ওইটা সম্ভব এখন পর্যন্ত এরকম আছে। এবং এটা এই মুহূর্তে আছে 6 মাস।